ফাঁকা বাড়িতে চুরির ঘটনার দ্রুত সমাধান করল দুর্গাপুর থানার পুলিশ। বেনাচিতি এলাকার অন্নপূর্ণা নগরে ঘটে যাওয়া এই চুরির ঘটনায় তিন প্রতিবেশীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে নগদ টাকা, সোনা রূপার গয়না এবং চুরি যাওয়া একাধিক সামগ্রী। পুলিশ সূত্রে জানা যায়, গত বছরের ছাব্বিশে ডিসেম্বর বাড়িতে তালা দিয়ে বাইরে যান অন্নপূর্ণা নগরের বাসিন্দা প্রেম কুমার ভার্মা। দীর্ঘ কয়েকদিন বাড়ি ফাঁকা থাকার সুযোগ নিয়ে দুষ্কৃতীরা চুরির পরিকল্পনা করে। চলতি বছরের তেসরা জানুয়ারি বাড়িতে ফিরে এসে তিনি দেখেন আলমারি ভাঙা অবস্থায় পড়ে রয়েছে এবং প্রায় কুড়ি হাজার টাকা নগদ, সোনার উপর অলংকার এবং সঙ্গে কিছু বাসনপত্র উধাও। ঘটনার পরই তিনি দুর্গাপুর থানার এজন ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে তদন্তে নামে পুলিশ। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয় এবং স্থানীয় সূত্র থেকে তথ্য সংগ্রহ করা হয়। তদন্তে দ্রুতই উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। চুরির সঙ্গে যুক্ত রয়েছে বাড়ির আশপাশের তিন প্রতিবেশী। ঘটনা সম্পর্কে বাড়ির মালিক প্রেম কুমার ভার্মা বলেন,
আমি অন্ডালে গিয়েছিলাম চব্বিশ তারিখ, টোয়েন্টি সিক্স ডিসেম্বরে গিয়েছিলাম সকালে। তারপরে তিন তারিখে আমি আহ, দু- বিকালবেলা এসে দেখছি আমার গাড়িতে চুরি হয়ে গেছিলো, আলমিরাটা ভেঙে আহ, যা টাকা পয়সা ছিল আর জুয়েলারি যেটা ছিল সব বা- আর বাসনগুলো যা ছিল সব চুরি হয়ে গেছিলো।
কত টাকা গেছিল?
কুড়ি কুড়ি হাজার টাকা।
সব উদ্ধার হয়ে গেছে?
আহ, হ্যাঁ।
এটা আহ, তুমি কমপ্লেন করেছিলে তারপরে?
হ্যাঁ, কমপ্লেন সেই দিনই আমি করেছিলাম, বিকালেই করেছিলাম।
আচ্ছা, তারপর? হুম।
আহ,
ডেটটা বলে দাও, কোন দিন কমপ্লেন করেছিল?
তিন তারিখে করেছিলাম স্যার, বিকালে।
হুম, আচ্ছা, তারপর?
তারপরে স্যার আমি কেস করার পর উইদিন ওয়ান ডে আমার কেসটা ইয়ে হয়ে গেছে, সব কিছু রিকভারি হয়ে গেছে, আর যা মালপত্র ছিল সব ইয়ে হয়ে গেছে, পেয়ে গেছে। হ্যাঁ, পাশেই থাকে, জাস্ট জাস্ট কাছা পাশাপাশি বাড়ি আছে।
নো। হ্যাঁ,
হুম। কি নাম আপনার?
হুম।
আমার নাম আছে প্রেম কুমার বর্মা।
সে কি তোমাদের বাড়িতে যাওয়া আসা করতো?
হ্যাঁ, না, পাশেই বাড়ি আছে, মানে জাস্ট সামনেই আছে।
প্রাথমিক জেরায় ধৃতরা চুরির কথা স্বীকার করেছে বলে পুলিশ জানিয়েছে। তাদের দেখানো মতে উদ্ধার করা হয়েছে চুরি যাওয়া নগদ টাকা, গয়না এবং অন্যান্য সামগ্রী। পুলিশ সূত্রে আরও জানানো হয়েছে, ধৃতদের আদালতে তোলা হবে এবং প্রয়োজনে তাদের পুলিশি হেফাজতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করা হতে পারে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ালেও দ্রুত তদন্ত এবং অভিযানে সাফল্য পাওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন স্থানীয় বাসিন্দারা। পুলিশ জানিয়েছেন, ফাঁকা বাড়ি নিয়ে সতর্ক থাকার পাশাপাশি সন্দেহজনক কিছু নজরে এলে দ্রুত থানায় জানানোর আবেদন করা হচ্ছে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Activist Bangla.